মেসির জয় প্রাপ্য ছিল, অবশেষে মুখ খুললেন Mbappé. রোনালদোকে নিয়েও বিস্ফোরক মন্তব্য। 2022 কাতার বিশ্বকাপ ফাইনাল ইতিহাসের সবচেয়ে নাটকীয়, সবচেয়ে পাগলাটে ম্যাচ। আর্জেন্টিনা বনাম ফ্রান্স। 120 মিনিটে 3-3 গোলের সমতা, আর শেষে টাইব্রেকারে আর্জেন্টিনার গৌরবময় জয়। প্রায় 3 বছর পর সেই ম্যাচ নিয়ে অবশেষে মুখ খুললেন কিলিয়ান Mbappé, আর তার স্বীকারোক্তি ফুটবল দুনিয়ায় তৈরি করেছে নতুন আলোচনার ঝড়। Mbappé বলেছেন, ফাইনালে আপনি গোল করার কথা ভাবেন না, ভাবেন জেতার কথা। আর্জেন্টিনার জয় প্রাপ্য ছিল, কারণ তারা পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছিল। হ্যাঁ, 3টি গোল করেও হারের কষ্ট আজও তার চোখে স্পষ্ট। কিন্তু এবার Mbappé মানলেন ওদের জয়টাই প্রাপ্য ছিল। সাক্ষাৎকারে Mbappé আরও জানান, তার ফুটবল জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা cristiano ronaldo. তিনি বলেন, রোনালদো আমার আইডল, আমার জীবনের নাম্বার ওয়ান। তবে মেসির সঙ্গে খেলার অভিজ্ঞতাকেও তিনি বলেছেন একটা আশীর্বাদ। এমবাপ্পের ভাষায়, মেসির মতো একজন কিংবদন্তির পাশে থাকা আমাকে বদলে দিয়েছে। ফাইনালের সেই ব্যথা, রোনালদোর অনুপ্রেরণা আর মেসির পাশে খেলার অভিজ্ঞতা সব মিলিয়ে এমবাপ্পের চোখ এখন 2026 বিশ্বকাপের দিকে। তিনি বলেন, আমরা আরেকবার এমন কষ্টের সমাপ্তি চাই না। আপনারা কি মনে করেন, 2026 বিশ্বকাপে কি ফ্রান্স নিতে পারবেন সেই প্রতিশোধ? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।